আসসালামু আলাইকুম। বয়স, জন্ম তারিখ পরিবর্তন করার প্রক্রিয়া কি? আপনি বয়স অথবা জন্ম তারিখ যদি পরিবর্তন করতে চান, এক্ষেত্রে প্রথমত আপনাকে কিছু ডকুমেন্টস অ্যারেঞ্জ করতে হবে। এই ডকুমেন্টস যদি থাকে তাহলেই আপনি বয়স বা জন্ম তারিখ পরিবর্তন করতে পারবেন। ডকুমেন্টস যদি না থাকে তাহলে কখনোই কিন্তু বয়স বা জন্ম তারিখ পরিবর্তন করা পসিবল না। সেক্ষেত্রে আপনার কি লাগবে? আপনি যদি শিক্ষিত হয়ে থাকেন সেক্ষেত্রে এইচএসসি বা সমমানের পরীক্ষার যে সনদটা আছে সেটা সত্যায়িত ফটোকপি লাগবে, যা আপনি আবেদনপত্রের সঙ্গে দিয়ে দিবেন। এখন আপনি শিক্ষিত নয়, সেক্ষেত্রে আপনার এসএসসি বা সমমানের সনদপত্র থাকবে না, এটাই স্বাভাবিক। তখন আপনি কি করবেন? তখন আপনি যে বয়স, জন্ম তারিখ পরিবর্তন করতে চাচ্ছেন তার পক্ষে একটা প্রমাণপত্র রাখতে হবে, দেন আপনি আবেদন করতে পারবেন। আবেদন করার পরেই যে আপনার জন্ম তারিখ পরিবর্তন হয়ে যাবে তা না। আবেদনের পর বিষয়টি তদন্ত করবে। তদন্ত করার পরে যদি মনে হয় যে আপনার আবেদনটা সঠিক, তাহলেই আপনার এই জন্ম তারিখ পরিবর্তন হতে পারে, নইলে কিন্তু কখনোই এই জন্ম তারিখ পরিবর্তন হবে না। আমি যে ডকুমেন্টসগুলো বললাম এগুলো অ্যারেঞ্জ করে দেন আপনি এটার অ্যাপ্লিকেশন করবেন। অ্যাপ্লিকেশন কিভাবে করতে হয় এই চ্যানেলেই অসংখ্য ভিডিও আছে, সেগুলো দেখে অবশ্যই আবেদন করবেন। আবার আপনার মনে এটাও প্রশ্ন আসতে পারে, অনেকে এই প্রশ্নটা করে থাকে, এটা নিয়ে আলোচনা করে ফেলি। আমার জন্ম তারিখ যথাযথভাবে লেখা হয়নি, আমার কাছে কোনো প্রমাণিক দলিলও নেই, কিভাবে আমি এটা সংশোধন করব? সেক্ষেত্রে আপনি সংশ্লিষ্ট উপজেলা, জেলা নির্বাচন অফিসে আবেদন করবেন। ওনারা তারপর এটা তদন্ত করবে যে আসলে তারা মিস্টেক করছে কিনা। আপনার যে ভুলটা আছে সেটা এনআইডি কার্ডে, সেটা অবশ্যই ফটোকপি করে আবেদনপত্রের সঙ্গে লাগিয়ে দিবেন, দেন তারা পরিবর্তন করে দিতে পারে। সুতরাং বয়স বা জন্ম তারিখ পরিবর্তন করতে চাইলে অবশ্যই আমি যে প্রসেসটা বললাম সেই প্রসেসে আপনারা আবেদন করবেন, তাহলে আপনার বয়স বা জন্ম তারিখ চেঞ্জ হওয়ার পসিবিলিটি থাকবে। তো আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে আমাদের পাশেই থাকবেন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।